এই যে সিকোয়েন্স বাটিক,
সিকোয়েন্সের বাটিক, সিকোয়েন্সের কাজ করা থাকবে দেখেন। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে, আর যদি বেশি নেন তাহলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে।
হ্যাঁ এক হাজার বিশ টাকা। এটা হলো এই যে পাঁচশো পঞ্চাশ।
এই দেখেন
এটার একটা এই যে হ্যাঁ একদম ফ্রি সাইজ,
জামাই ওড়না আড়ি দেখ, এই জারিগুলো দেখাই দিই।
কালার আছে প্রায় ছয় সাতটা।
এই যে দামিটা, হুম
এটা হলো দামিটা, হ্যাঁ এটা হলো একটু দামিটা।
হুম
দেন এটার হাত ধরে দেন, এটা অনেক সফট, যারা নেয় নিব আর কি, অনেক ভালো।
কাপড়টা, কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
এটা যে এই যে হ্যাঁ চারটা কালার ভাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন আমি তাদের জন্য একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম থ্রি পিসের। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি যাবেন, পাইকারি পেয়ে যাবেন। আর এগুলো সব কোয়ালিটি ফুল থ্রি পিস, সুতি কোয়ালিটি ফুল থ্রি পিস। দেখেন এগুলো বারো মাস কালে এগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন পাইকারি মার্কেট থেকে। এই যে দেখেন, এই যে বাটিক কালেকশন দেখেন, কত ডিজাইন কত কালারের বাটিক, যা আমরা ভিডিওতে ভাই কিন্তু দেখাবে। এই দেখেন, এই যে সুতি কোয়ালিটি থ্রি পিস, সবসময় এগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন বারো মাস কাল। এই দেখেন অসংখ্য পরিমাণ থ্রি পিস কালেকশন, আমরা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব দরদাম সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
তো ভাই মূলত আপনি পাইকারি থ্রি পিস বিক্রি করেন, তো আপনার দোকানের নামটা আসা ঠিকানা আমার ভিউয়ার্সদের বলে দেন।
হ্যাঁ পাইকারিতে বিক্রি করি। আমার দোকানের নাম হচ্ছে তুহিন বস্ত্রালয়, মাধবদী সোনার বাংলা মার্কেট, ঢাকা সিলেট মহাসড়কের পাশে বাস স্ট্যান্ডে সোনার বাংলা মার্কেটে মসজিদের সামনে আমার দোকান, একেবারে মেইন গলি ছয় নং গলিতে আমার দোকান।
হুম একদম মাধবদী মসজিদের একদম মেন গেটের সাথেই ভাই। হ্যাঁ, তারপরে চিনে না আসতে পারলে
আর আর হ্যাঁ অনেকদিন পরে ভিডিও করে, তো ভিডিওতে বইলে দেয়, অনেক সময় কি খুচরা কল দেয় ভাই, আমরা খুচরা বিক্রি করি না, পাইকারি বিক্রি করি।
হুম
যারা পাইকারি নেওয়ার জন্য সর্বনিম্ন আপনার দশ পিস পনেরো পিসও নিতে পারবো, সমস্যা নেই, নিতে পারবো।
কয় পিস? দশ থেকে পনেরো পিস, দশ পিস নিচে কেউ হবে না।
হ্যাঁ, আর যদি অনেকে বলে যে ভাই হোম ডেলিভারি দেওয়া যাবে, হোম ডেলিভারি দেওয়া যাবে, কিন্তু আপনি ফুল টাকা পেমেন্ট করতে হবে হোম ডেলিভারির ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ, হোম ডেলিভারি।
আর যদি কন্ডিশনে নেয় এক হাজার বিশ টাকা পাঠালেই হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা হুম
বইলে দেয়, অনেকে খুচরার জন্য ফোন দেয়, ভাই আমরা খুচরা বিক্রি করি না।
হ্যাঁ, না খুচরা তিন পিস দুই পিসের জন্য ফোন দেন।
হ্যাঁ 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 আচ্ছা ভাই, তাহলে প্রথম একটা কম দামি দিয়া দেখাই দেয়, মানে অনেকে তো একটু কম দামের মধ্যে বিচারে।
হ্যাঁ তো ভাই শুরু করেন তাহলে, কী দিয়ে শুরু করেন? তো দশ পিস নিয়ে ব্যবসা করতে পারবেন আপনারা পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে, আর যদি বেশি নেন তাহলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে।
হ্যাঁ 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 এক হাজার বিশ টাকা। এটা হলো আপনার Bihari, Bihari three piece.
Bihari three piece সুতির মধ্যে না ভাই?
হ্যাঁ যে এটা জামাটা সালোয়ার, হ্যাঁ সুতি, হ্যাঁ হ্যাঁ বিহারি থ্রি পিস।
সুতি, সুতির মধ্যে, সুতির মধ্যে বিহারি থ্রি পিস দেখেন।
এই যে অন্যায় ঝোল আছে, হ্যাঁ এই যে দেন ওনাটা অনেক বড়,
এই দেখেন ওনারা কিন্তু অনেক বড় টার্সেল করা আছে আবার।
টার্সেল করা, এই যে বিশাল বড়।
এই যে বিহারি থ্রি পিস সুতির মধ্যে,
হ্যাঁ হ্যাঁ এটা আপনার কালার আছে আরো চারটা পাঁচটা করে কালার আছে। এই যে কালার, এই যে কালার, আরো কালার আছে।
এই দেখেন কালারগুলো।
হ্যাঁ এটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ মাত্র দুইশো পঞ্চাশ। দেখেন দুইশো পঞ্চাশ
এখন গরমের মধ্যে অনেকে বাটিক সাইট আছে, কালারফুল, হ্যাঁ সিকুয়েন্সের মধ্যে, মানে ইয়া এই যে সিকুয়েন্স বাটিক,
সিকোয়েন্স বাটিক, সিকোয়েন্সের বাটিক, সিকোয়েন্সের কাজ করা থাকবে দেখেন।
এই যে
পাঁচটা করে কালার আছে। হ্যাঁ, কেউ ফেডি চাইলে ফেডিও নিতে পারবো।
সিকোয়েন্সের কাজ করা।
এটা সেলোয়ার মান খুবই ভালো।
হুম
এই যে হাতা, এই যে ওড়নাটা আমি দেখাই দেই। এটা হলো দেবদাস বাটিক। অনেকে বলে যে বাটিক সিকুয়েন্স আরি, ঠিক আছে, কিন্তু এটার মধ্যে আরির মধ্যে সিকুয়েন্সের মধ্যে দেবদাস, ওড়না দেন একবার পাঁচ হাত, এই যে পাঁচ হাত ওড়না, দেবদাসের ওড়না আপনার পাঁচ হাত হইব, ঠিক আছে।
এই যে দেখেন, এই যে এই যে ওড়না অনেক বহর, আর নামাজ জন্য অনেক বড় বড় না
এই যে এগুলো হলো আপনার দেবদাস সিকুয়েন্স।
সিকোয়েন্স বাটিক। এই যে দেখেন, এটা আর একটা প্রিন্ট
এই যে এটা হলো আরেকটা, প্রত্যেকটা পাঁচটা করে কালার আছে। হ্যাঁ, পাঁচটা করে কালার আছে, একদম ফ্রি সাইজ।
কালার আছে এগুলো। দেখেন এই যে জামাটা অনেক বড়, আবার ই থাকবে, হাতাটা আলাদা।
এই যে সেলোয়ার কাপড়টা অনেক ভালো, বাটিকের অনেকে সেলোয়ার কমপ্লেন দেয় তো।
হুম
এই যে হাতাও প্রিন্টের, এবার ওড়নাটা হইব পাঁচ হাত, হ্যাঁ আড়াই হাত বরের। এটা আপনার দেবদাস বাটিক। এই যে হ্যাঁ,
এই দেখেন, এই যে এই জন্যটা বিশাল বিশাল ওড়না।
এই যে ওড়নাটা দেখছেন অনেক সুন্দর, পাঁচ হাত ওড়না। এটা আপনার ইয়া এই পাঁচটা করে কালার আছে, ফেডি আছে, ফেডিও দিতে পারবো।
কত
কেউ বেশি মাল চাইলে হেডও দিতে পারবো।
কত?
এইগুলো চারশো পঞ্চাশ টাকা, আগে আমি চারশো সত্তর টাকা বেচছি দেবদাস বাটিক।
চারশো পঞ্চাশ টাকা। দেখেন এক এখন হুম
এটা হলো আরির মধ্যে দেবদাস। এই যে এই যে অনেক বড়, একদম ফ্রি সাইজ।
হুম
এই সালোয়ার কাপড় খুব ভালো।
আরি বাটিক দেখেন, এই যে আরি কাজ করা থাকবে এরকম।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো দেবদাস। অনেকে বলে ভাই দেবদাস বাটিকটার দাম বেশি কেন? আগে সত্তর টাকা বেচতাম, চারশো সত্তর টাকা আশি টাকা। এখন দেবদাসে এটার মধ্যে রং বেশি লাগে, এই জন্য এটার দামটা বেশি।
হুম
এই যে ওড়নাটা এটা, হ্যাঁ
কাজ করার মধ্যে দেবদাস বাটিক আরি কাজের।
হ্যাঁ দেবদাস। আমি দেখাই কয়েকটা ডিজাইন দেখাইলাম, প্রত্যেকটার কালার আছে। হ্যাঁ, প্রত্যেকটার পাঁচটা করে কালার আছে।
হ্যাঁ কালার আছে।
কেউ ভেডি চাইলে ভেডিও দিতে পারবো। এই যে এটা আরেকটা ডিজাইন।
এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাচিং সুতার আরি।
এই দেখেন এরকম আরি কাজ করা থাকবে। দেখেন এই যে আরি কাজ, আরি বাটিক।
এই যে হাতা, এটা আপনার ইয়ে আছে, ফেডি আছে, আমি দিতে পারবো।
পেটি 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 কিন্তু আছে আপনার, পেটিতে কিন্তু বিভিন্ন কালার আছে।
হ্যাঁ, অনেকে যদি ফেডি ফেডি নেয় তার জন্য একটু ডিসকাউন্ট আছে, এটা আলোচনা করে দেওয়া যাবে।
পেটি যে বিশ হ্যাঁ বিশ পিস বিশ পিসের পেটি নিলে কিন্তু তার জন্য ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, যদি দেন আড়াই বড় না, ঠিক আছে, যদি কেউ এক ফেডি ফেডি করে নেয় এর জন্য ডিসকাউন্ট আছে।
হুম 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 কত এগুলো?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। আর এটাও এটা প্রিন্টের
একদম অর্গেন্ডি বাটিক। হ্যাঁ প্রিন্টেড অর্গেন্ডি, এটা হলো অর্গেন্ডি, একদম সেই রকম বাটিক এটি। এই যে
অর্গেন্ডি বাটিক,
এই যে সালোয়ার, এটা হাতা, হাতা অন্য হইবা পাঁচ হাত অর্গেন্ডি।
হাতার আলাদা থাকবে।
এই যে পাঁচটা করে কালার আছে। হ্যাঁ, এই যে দেন একবারে পাঁচ হাত না অর্গেন্ডি।
এই যে অর্গেন অর্গেন্ডি বাটিক।
এ কালার আছে, ডিজাইন আছে। আমি অল্প কিছু দেখাইতেছি, শব্দ দেন সম্ভব না ভাই, একবার নিলে ভালো হইলে কিন্তু আবার নিব।
হুম না,
এই যে এটা তো কালার আছে। হ্যাঁ, এই যে গেন্ডি বাটিক, এই যে হাতা, এরপরে এই যে এটা হলো ওড়নাটা, এই সালোয়ারটা হলো কালারিং।
এই যে অর্গেন্ডি বাটিক,
হ্যাঁ, এই সালোয়ারটা কালারিং হইব। এই যে এটা হলো ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর।
এই যে ওড়নাটা পাঁচ হাত, এগুলো সব পাঁচ হাত অন্য হইব। হ্যাঁ, এগুলা যাইব চারশো বিশ টাকা, জান চারশো টাকা, চারশো চারশো বিশ টাকা দিলাম, চারশো।
কত? অর্গেন্ডি, অর্গেন্ডি বাটিক চারশো, মাশাআল্লাহ চারশো টাকায় পেয়ে যাবেন। দেখেন অর্গেন্ডি বাটিক দুই হাত বহরের
এখন দেখ আমার রাঙ্গুলি,
রাঙ্গলি
রাঙ্গুলি আজকে বিশেষ অফার দিব।
অফারে, বিশেষ অফার। রাঙ্গলি ভাইকে তার আগেও তো আপনি রাঙ্গলি বিশেষ,
আমি রাঙ্গুলি ভাই প্রথম তো ব্যস্ত আছি রাঙ্গুলি।
হ্যাঁ এই কাপড়গুলো কিন্তু সফট থাকবে, অনেক অনেক সফট কাপড়।
এই যে দেন অনেক সব, এই যে রাঙ্গুলি, এটা হলো এদের সালোয়ার আড়াই গজ। হ্যাঁ, এই যে অন্য পাঁচ হাত, পাঁচ হাতের নিচে কোনো অন্য হইব না।
এই যে
হ্যাঁ,
পাঁচ না
পাঁচ হাত অন্য হইব। এগুলা কালার আছে, ডিজাইন আছে, আমি একটা করে দেখাই। এগুলো আগে বিক্রি করতাম ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো আশি, এক একজনে নিতে আমার কাছ থেকে নিত, বিক্রি করছি।
কালার ডিজাইন ছয়শো পঞ্চাশ। হুম হ্যাঁ, প্রথমে যখন বের হয়েছে দামটা বেশি ছিল, এখন কিন্তু সব জায়গা ছড়াই গেছে এগুলো, এই জন্য দামটা একটু কম।
সালোয়ার। হ্যাঁ, এখন অফার দিতেছি, অনেকদিন পরে ভিডিও করালাম তো, মাত্র পাঁচশো আশি টাকা, একবার পাঁচশো আশি টাকা দেন পাঁচ হাত রাঙ্গুলি।
পাঁচশো আশি, পাঁচশো আশি টাকা। দেখেন ইন্ডিয়ান ইন্ডিয়ান রাঙ্গলি সফট, এই দেখেন রাঙ্গলি লেখা থাকবে, এই যে রাঙ্গলি ডিজিটাল
হ্যাঁ, কালার আছে, ডিজাইন আছে আপনার। হ্যাঁ, পাঁচশো আশি।
পাঁচশো আশি।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, অনেক একবারে ফাঁস ফ্রি সাইজ।
জামাটা কিন্তু অনেক, জামাটা কিন্তু অনেক বড়, সাইড থেকে হাতা নিতে পারবে, নিচে নিতে পারবে, যে যেখান থেকে নেয়।
হ্যাঁ, যে দেন তো এটা হলো স্বাস্থ্যবানরা নেয় আপনার নিচে সাইডের হাতা বা লম্বা এরা, এই যে ওড়না দেন একবারে পাঁচ হাত। হ্যাঁ, এই যে একেবারে অনেক বড় ওড়না, আড়াই বরের ওড়না, পাঁচশো আশি।
এই বিশাল ওনা দেখেন, বহরটা, বহরটা অনেক বেশি। হ্যাঁ পাঁচশো আশি টাকা। সেলা, সেলাটা কয় গজ?
রাঙ্গুলি আজকে অফার পাঁচশো আশি, আড়াই গজ।
আড়াই গজ।
এই যে এটা আরেকটা ডিজাইন, সালোয়ার, এই যে ওড়না, এই সবগুলো ওড়না হইব আপনার পাঁচ হাত, ঠিক আছে?
হুম
সবগুলো ওড়না পাঁচ হাত হইব একবারে দেন, অনেক সুন্দর।
বিশাল ওনা, পাঁচশো আশি।
আমি কিন্তু এগুলো ছয়শো আশিও বেচছি, ছয়শো আশি, ছয়শো পঞ্চাশ এরকম বেচছি।
হুম হ্যাঁ হ্যাঁ, রাঙ্গুলি কিন্তু অনেকগুলো কালার আছে ভাইয়ের কাছে।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, দেন বললাম না অনেক ডিজাইন,
এই দেখেন, এই যে কার কোন কালারগুলো লাগবে দেখেন, এই যে কালো আছে, খয়েরি কালার আছে, পাতা কালার, বিভিন্ন ডিজাইন কালার আছে।
ডিজাইন আছে অনেকগুলা। ওনা আমি শব্দ দেখাইতেছি, আমি স্যাম্পল দেখাইতেছি কিছু। হ্যাঁ, এই যে ওড়না, একের সব নামাজি ওড়না, পাঁচশো আশি টাকা।
এই স্যাম্পল দেখাইতেছে। ওড়না কিন্তু নামার জন্য থাকবে অনেক বড়, পাঁচশো আশি। এগুলো সব ইনটেক কালেকশন, আপনারা নিশ্চিত ভাই কিন্তু সব ফ্রেশ কোয়ালিটি বিক্রি করে।
ইনটেক, ইনটেক। আমি কিন্তু বইলে ফ্রেশ ওই আমি লট মট বেশি না।
হ্যাঁ, কোন সোনার বাংলা মার্কেটে কিন্তু ভাই কিন্তু বেস্ট কোয়ালিটি বিক্রি করে সবসময়, আপনি নিশ্চিন্তে নিতে পারেন।
এই যে
এই দোকানে আসলে আমি সবসময় অ্যাভেলেবল ভিডিও দিই, মাঝে আগে দিয়েছিলাম, এখন মাঝখানে সমস্যার কারণে কিন্তু দিতে পারিনি, এখন আবার দিলাম। এই যে এই দেখেন,
ভাই ভিডিও এখন একটু ওই যে বন্যা টন্যায় তো পার্টিরা আসে না, তাই ভিডিওই করি।
হ্যাঁ ওই যে দেশের অবস্থাই ছিল। হ্যাঁ
ওখানে তো তো দোকানেই বেশি পাঁচশো আশি টাকা।
হ্যাঁ পাঁচশো আশি। ভাইয়ের অনেক বান্দা কাস্টমার আছে, তারা কিন্তু অনেক মাল নিয়ে যায়, তো আপনারা নেবেন এগুলো।
আপনার বা অনেকে আসে না দোকানে এসে নেবো নেক, এটা আরো বেশি ভালো।
হুম হুম
আইয়া দেখিয়া, এটা হলো ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ এই যে ডিজিটাল,
ডিজিটাল, বড় ফুলের মধ্যে ডিজিটাল,
এই যে সেলোয়ার কোয়ালিটিও ভালো, কাপড়ও ভালো, ডিজিটালও আজকে অফার দিব।
এই যে ডিজিটাল,
হ্যাঁ অন্য পাঁচ হাত এগুলো মাত্র আগে বেচতাম পাঁচশো আশি, ছয়শো, পাঁচশো পঞ্চাশ টাকা।
বড় না, পাঁচশো পঞ্চাশ।
এই যে পাঁচশো পঞ্চাশ।
এই দেখেন
এটার একটা ডিজাইন।
পাঁচশো পঞ্চাশে পেয়ে যাবেন এগুলো,
এরপরে হলো এই যে অন্যটা, এই যে অন্য, হ্যাঁ
বিশাল ওড়না। এগুলো সুতির মধ্যে কিন্তু এগুলো।
হ্যাঁ সুতি, ডিজিটাল, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল।
এই যে আরেকটা কালার,
এগুলার একটার একটা কালারই অনেক, এটার আটটা ডিজাইন আছে। হ্যাঁ আমি কয়েকটা দেখাইলাম।
এই যে এই যে আরেকটা ডিজাইন, এই যে দেখেন ডিজাইনটা অনেক সুন্দর।
এই যে এটার একটা ডিজাইন ঠিক আছে। এরপরে এই যে আরেকটা ডিজাইন দেখাই, ডিজাইনগুলো দেখাইতেছি। এগুলো ওড়না সব পাঁচ হাত হইব। হ্যাঁ এই যে এটা আরেকটা ডিজাইন,
এই এই দেখেন অনেক সুন্দর।
এই যে এটা আরেকটা ডিজাইন।
যা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিলে কিন্তু এই ডিজাইনগুলো পাবেন।
স্ক্রিনশট নিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠাইলে এই যে এটা আরেকটা ডিজাইন।
এই দেখেন, এই যে এটা অনেক সুন্দর, বড় ফুলের মধ্যে দেখেন, এই যে পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা। একদম পাকিজা, হ্যাঁ পাকিজা, পাকিজার কালার আছে চারটা করে, ডিজাইনও আছে।
পাকিজা, হুম
হ্যাঁ
পাকিজা,
পাকিজা অরিজিনাল পাকিজা লে আছে, জামা ওনা সব খানো লে আছে পাকিজা মাল্লার। এই যে এই যে একের পাকিজা লেয়া থাকবো এর মধ্যে, এই যে পাকিজা লেয়া থাকবো।
এই যে পাকিজা মালহার, এই যে সামনে পাট, এই যে সাইড হাতা, কই দেখি, এই দেখেন পাকিজা।
এটা কালার আছে, ডিজাইন আছে, একদম চাই দিতে কোনো সমস্যা নেই।
পাকিজার কাপড়গুলো কিন্তু অনেক ভালো মানের।
অনেক এগুলা মানি আসলে কিছু বলতে হয় না, পাকিজা তো পাকিজাই।
হুম
এই যে পাকিজা, হ্যাঁ রং এগুলো চারশো পঞ্চাশ টাকা
আর ডাইং করে পাকিজা, ডাইংয়ে যেহেতু রং কষার গ্যারান্টি থাকবে, সবগুলোই রঙের গ্যারান্টি। চারশো পঞ্চাশ টাকা পাকিজা।
পাকিজা। এই যে এটা আরেকটা ডিজাইন, আমি অল্প দেখাইলাম, দুইটা ডিজাইন দেখাই দিলাম। হ্যাঁ এটারও সাইডে করে কালার আছে, আরও ডিজাইন আছে, যদি কেউ নিতে চায় ভিডিও, আমি তখন ভিডিও কলে দেখাই দিব, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ
এই যে এটার মধ্যে এটা সালোয়ার সুতি, সব সুতি।
হুম
তারপরে হচ্ছে এটা হচ্ছে ওড়নাটা, এই যে
এই জন্যটা।
হ্যাঁ পাঁচ হাত ওড়না।
হুম, লাভের মাল, লাভ করতে পারবে এটাতে।
এখন দেখো একটা লাভের মাল, হ্যাঁ লাভের মাল। এই যে এটার নাম হইলো পাকিজা, হ্যাঁ, আর এটা হইলো নবাবী, ঠিক আছে?
হুম, নবাবি। হুম,
কাপড় সেম, খালি এটা ব্র্যান্ড ভ্যালু হয়েছে পাকিজা, এটা পাকিজা না, ঠিক আছে?
হ্যাঁ, এটাও তো ভালো দেখা যায়,
এটা হইলো, এটা পাকিজা না, খালি এতটুকু এটার ডিফারেন্ট। এটার কাপড় দেন আপনি অনেক ভালো, এটা সালোয়ার ধরে দেন পাক্কা সোয়া দুই গজ,
কিন্তু কাপড় কিন্তু এটাও ভালো। এই যে সামনের পাটা, এই যে সাইডে হাত থাকবে।
হ্যাঁ সুতি।
হুম, এটা তো ডিজাইন, ডিজাইনটা তো অনেক সুন্দর, ডিজাইনটা তো অনেক সুন্দর,
এই যে ওড়না দেন ফাঁসার, সে এটা খালি পাকিজা লে, হ্যাঁ এটা পাকিজা না, অনেকে আমার পাকিজার সাথে মিলে নেয়, এটার দাম পড়বে মাত্র তিনশো আশি টাকা।
কিন্তু এটা হুম তিনশো আশি,
আর মনে করেন পাকিজাটার সাথে মিলে নেয় তাহলে পড়তা পড়ে ও অনেকে নেয় তিনশো আশি।
তিনশো কোথায় চারশো পঞ্চাশ, তিনশো আশি।
এটা আমি দেখাই দিলাম আর কি।
হুম,
এটা সাইডটা করে কালার আছে, সেটিং ফেডি আছে, কেউ ফেডি চাইলেও ফেডি দিতে পারবো।
হ্যাঁ, এখন এটা কি অর্গেন্ডি?
এটা অর্গেন্ডি, এটা কালার আছে সাইডটা।
এই যে দেখেন, এই যে অর্গেন্ডি, প্রিমিয়াম অর্গেন্ডি, সুতির মধ্যে, পিওর সুতির মধ্যে অর্গেন্ডিগুলো।
এই যে এটা সুতি সালোয়ার, এই যে অর্গেন্ডি, এটা সে পাঁচ হাতন না, হ্যাঁ বিশাল বড় না, হ্যাঁ মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম, অনেক বড় না, চারশো পঞ্চাশ টাকা organdy.
And loan, হ্যাঁ দে চাইনা loan,
China lawn, Noor China lawn.
ঠিক আছে। এটা খুব ভালো, নতুন আইছে, নতুন ব্যস্ত আছে, এটা খুবই ভালো। এই যে দেন বিশাল বড়, একদম ফ্রি সাইজ, রং কস গ্যারান্টি, খালি বেচবো। সুতি সালোয়ার, সুতি ওড়না, সোয়া দুই গজ সালোয়ার হইব, এটা আড়াই গজ কইতাম না, এটা সোয়া দুই গজ হইব, পুরা সোয়া দুই গজ।
হুম, তাই চায়না লোন, ওড়না অনেক বড়।
এই যে ওড়নাটা পাঁচ হাত, অনেক বড় একবারে দেন, সুতি, সুতি একবার বিশাল বড় সুতি।
এই চায়না লোনটা কিন্তু সুতির মধ্যে, এটা সুতির মধ্যে। হ্যাঁ,
কালার আছে চারটা করে, আমি ডিজাইন ক্যাটালগ থাকবো, ব্যাগ থাকবো, এই যে ক্যাটালগ একদম ম্যাচিং হইব।
ক্যাটালগ থাকবে এগুলোতে। এই চায়না লোন বডি কিন্তু বড় বড়, কাপড়ের কোয়ালিটি ভালো।
বিশাল বড় বডি, বডি না খালি
দেখেন অনেক ভালো কাপড় তো এগুলো, অনেক ভালো কাপড়।
কাপড় ভালো, অনেক কাপড় ভালো। আপনার এই যে এটা ব্যাক সাইডটা, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা, একেবারে চারশো পঞ্চাশ টাকা।
কত এগুলো? চারশো পঞ্চাশ টাকা চায়না লোন।
সেলোয়ার পাক্কা সোয়া দুই গজ যাবে, একটু কম হইতো না, পুরা সোয়া দুই গজ সেলোয়ার।
সোয়া দুই গজ সালোয়ার,
এই যে ওন্না পাঁচ হাত, পাঁচ হাত ওন্না, ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকা।
ওড়নাটা অনেক সুন্দর। হুম, চারশো পঞ্চাশ চায়না লোনগুলো কিন্তু ভালো, কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো এগুলো।
ভাই কাপড়ের কোয়ালিটি ভালো।
এটা কি আড়ি,
এটা আরি, ডিজিটাল আরি,
ডিজিটাল আড়ি বলে,
এটা জামাই ওন্নায় আরি, এই যে হ্যাঁ একদম ফ্রি সাইজ।
জামাই ওড়না আড়ি। দেখ, এই আড়িগুলো দেখাই দিই, ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো।
এই যে সালোয়ার আড়াই গজ, এই যে ওন্নায় আরি, এই যে অন্যায়, এই যে হ্যাঁ পাঁচ হাত ওড়না।
এই যে হুম,
এটার চারটা করে কালার আছে, আমি দুইটা স্যাম্পল দেওয়াই দিতেছি, চাইলে আরও দিতে পারবো, সমস্যা নাই।
এই যে দেখেন ডিজিটাল আরি, এটা বল প্রিন্টের মধ্যে এটা।
এই যে এটা বল প্রিন্ট, ম্যাজিক বল, এটা অনেক ভাইরাল ডিজাইন একবারে, ঠিক আছে?
হুম, এগুলো
চার চারটা কালার আছে।
এই জারি করা থাকবে দেখেন, ভরপুর
এই যে সালোয়ার, এই যে ওড়না,
জামা ওড়না আরি।
এই যে জামা ওয়ারি ওড়না ওয়ারি, ঠিক আছে?
কত?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
আরেকটা আছে দামি, ঠিক আছে?
হুম,
এটা হলো একটু, এটা হচ্ছে একটু দামিটা, এটা এটারও কালার আছে প্রায় ছয় সাতটা।
এটা এই যে দামিটা।
এটা হলো দামিটা, হ্যাঁ এটা হলো একটু দামিটা, আমি বলি।
হুম হুম, আগেরটা একটু কাজ কম, এটা একটু কাজ বেশি।
এই যে এটা হলো সালোয়ার আড়াই গজ, এই যে ওড়নাটা, এটার কালার আছে ছয় সাতটা। এটা এই যে ওড়না পাঁচ, এটা হলো সাতশো পঞ্চাশ টাকা।
এই যে এই যে ম্যাজিক বল ভালোটা, এইটা এটা হ্যাঁ হ্যাঁ, ওইটা একটু কাজ, এই যে এটা কাপড়টা ভালো, কাজটাও বেশি।
এটা আমি বলে দিলাম, কারণ অনেক আছে একটু কম দামি নেন, একটু দামি নেন, আমি এই জন্য দুটাই দিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ
ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, এলো কাজ করার মধ্যে, হ্যাঁ এই যে এটা হাতায়ও কাজ আছে,
এই যে দেখেন, এটা তো ভালো একটা হাতায় কাজের।
এটা হাতায়ও কাজ আছে।
হ্যাঁ, কী কাপড়ের মধ্যে ভাই?
দেখাই, সুতি সুতি সুতি, সব সুতি,
সুতি, এটা সুতির মধ্যে এটা।
চারটা করে কালার আছে। এই যে ওড়না তিনশো আশি টিয়া, তিনশো আশি।
এই অন্য তিনশো আশি,
এগুলো আগে চারশো পঞ্চাশ বেচতাম।
তিনশো আশি টাকা দেখেন হাতায়ও কাজ আছে,
হাতেও কাজ আছে বা হাতায় কাজ ছাড়াও আছে, সমস্যা নেই।
হাতায় কাজ, হাতায় কাজ ছাড়াও থাকবে। এই দিন এই ডিজাইনগুলো অনেক সুন্দর।
এই যে কাজ করার মধ্যে, হ্যাঁ আরও ডিজাইন আছে, অনেক বিভিন্ন কালারের ডিজাইন আছে। ভিডিও কল দিলে আমি দেখা দেখা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
তিনশো আশি।
তারপরে যে ওড়নাটা, হ্যাঁ আরও অনেক ডিজাইন আছে, তিনশো আশি টাকা।
হুম, তিনশো আশি।
এখন দেখবো আরেকটা থ্রি পিস, এটা হলো আপনার বারিশ, এটা হলো আপনার এই কাটওয়ার্ক করা,
বারিশ কাটওয়ার্ক
বেক্সি বয়েল আছে না, বেক্সি বয়েল,
প্রিন্টের মধ্যে দেখেন গর্জিয়াস কাজ, আবার প্যানেলে কাটওয়ার্ক করা থাকবে।
হ্যাঁ এই যে বেক্সি বয়েল কাপড়, এটা এই যে কাটন, ঠিক আছে?
সমস্ত বডিতে কিন্তু দেখেন এই যে এরকম কাজ থাকবে, প্রিন্ট থাকবে,
হ্যাঁ বেক্সি বয়েলের মধ্যে এটা সুতি, একদম পিওর সুতি বেক্সি বয়েল।
ওনাটা এক কালার থাকবে, এমব্রয়ডারি এমব্রয়ডারি করা।
হ্যাঁ এক কালারের মধ্যে কাজ থাকবে। দেখাই দে, এই মালটা ঈদের সময় আমরা ছয়শো পঞ্চাশটাও বেচছি,
হুম, ঈদের সময় তো মনে করেন এক সিজন,
হ্যাঁ ছয়শো পঞ্চাশটাও এই মালটা বেচছি আমরা।
বিশাল ওড়না দেখেন,
অনেক বড় না, রাইট বড় না, কালার আছে সাইডটা করে, ডিজাইন আছে অনেকটি। হ্যাঁ এটা মাত্র পড়বো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা দেখেন কাটওয়ার্ক করা ড্রেস।
আর একটা ডিজাইন, এই যে এই যে ওনার, এটা আরো ডিজাইন আছে। হ্যাঁ ভিডিও কল দিলে আমি দেখা যায় এটা আরেকটা ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এই দেখেন চারশো চারশো পঞ্চাশ।
সালোয়ার, এই যে এটা ওনাটা অনেক সুন্দর,
ওনাটা কিন্তু ভরপুর কাজ থাকবে, টার্সেল করা।
এই যে এই যে বুঝছেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম দেখেন চারশো পঞ্চাশ।
আরো কালার আছে, ডিজাইন আছে, হ্যাঁ আমি তো সবগুলো দেখাতে পারতেছি না।
তারপর কি
এর মধ্যে আমার সিকুয়েন্সের এক নাম্বারটা
সিকোয়েন্স
একদম, যারা ওই এক নাম্বারটা নিতে চায় দামিটা আর কি, সিকুয়েন্সের মধ্যে কাজ করা জামাই অন্যায় সহ কাজ।
ভালোটা। হুম
হ্যাঁ দেন, এটা হাত ধরে দেন, এটা অনেক সফট, যারা নেয় নিব আর কি, অনেক ভালো।
কাপড়টা, কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
এটা যে সময় প্রথমবার হয়েছে আমি এক হাজার পঞ্চাশ টাকা বেচছি এই মাল,
হুম জিনিসটা তো কিন্তু অনেক ভালো।
অনেক ভালো এটা। যারা বলে বাচ্চা গুলো নিতে পারে না, তাদের এটা তাদের জন্য, মানে একদম বুঝাই যাবে না এটা মধ্যে এরকম করে কাজ করা, ঠিক আছে?
হুম সফট,
এটা পাঁচ হাত না, পুরো পাঁচ হাত, ঠিক আছে?
পুরো পাঁচ হাত ওড়না।
এটা ডিজাইন আছে, তিনটা ডিজাইন আছে, চারটা করে কালার আছে।
হুম
আমি দুইটা ডিজাইন দেখাই দিতেছি, কেউ নিতে চাইলে খালি স্ক্রিনশট নিয়ে নিব।
হুম ভিডিও কল দিতে পারবে।
হ্যাঁ ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবো, আইসও নিয়ে যেতে পারবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
হ্যাঁ তিনটা অপশন আছে। এই দেখেন, এই যে এই ডিপ কালারের মধ্যে, ডিপ কালারের মধ্যে দেখেন, এই যে
এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এটা ডিপের মধ্যে চকলেট। এটা কাপড়ের মান খুবই ভালো,
কাজ এবং কাপড়ের মান দুইটা কিন্তু ভালো। এই দেখেন ভরপুর সিকোয়েন্সের কাজ থাকবে এগুলোতে।
অনেক ভালো। এটা মাত্র নয়শো টাকা, নয়শো টাকা।
নশো টাকা
এটা আগে এক হাজার পঞ্চাশ টাকা বেচছি।
সিকোয়েন্সের এই কাজ করা থ্রি পিস হবে নশো টাকা। জামা না কিন্তু ভরপুর থ্রি পিস, মানে ভরপুর কাজ করা।
একেবারে পাঁচ হাত না।
হুম নশো।
হ্যাঁ চিকেনারি,
আর এই চিকেন, এই দেখেন
এই যে একদম গর্জিয়াস,
গর্জিয়াস কাজ, ব্যাক পার্ট থাকবে এক কালার, হাতে থাকবে এক কালার,
ব্যাক কালার একটা থাকবে, জর্জেট থাকবে, সাদা, হ্যাঁ জর্জেটের মধ্যে কাজ করা, শিপন জর্জেট যেটা কয় আর কি।
আর ওড়নাটা থাকবে জর্জেটের মধ্যে কাজ করা, শিফন জর্জেটের মধ্যে কাজ করা, পিওর পিওরের মধ্যে কাজ করা।
এই যে এটা কালার আছে আরো, আমি স্যাম্পল একটা দেয়া দিলাম, হ্যাঁ মাত্র পাঁচশো টাকা।
হুম পাঁচশো টাকা পেয়ে যাবেন এটা।
তোসর মায়েশ্বরী আরো কত টাকা হয়।
তোসর মাহেশ্বরী, হ্যাঁ
এই যে এটা হলো এক নাম্বারটা, হ্যাঁ
মাহেশ্বরী তোসর,
এটার ভিতরের এই যে ইনারের চার গজের উপরে কাপড়ের সাড়ে চার গজ আছে।
ইনার আর সালোয়ার
এটা আপনার টফেটর, অনেকে দেয় বাটার, বাটারটা কিন্তু বলে দেয়, হ্যাঁ টফেটরের এটা, ঠিক আছে।
এক। এটা কিন্তু গ্লেসিং যেটা সেটা কিন্তু
এটা ডিজাইন আছে আরো চার পাঁচটা, আমি স্যাম্পল দেওয়া দিলাম, হ্যাঁ একদম ভরপুর সিকোয়েন্স থাকবে,
এই যে দেখেন ওড়নাটা, জামা ওড়না ভরপুর সিকোয়েন্স, সিকোয়েন্স দেখেন চিকচিক, দেখেন চিকচিক করতেছে, যে কাছে থেকে দেখাইতেছে যে। হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা মাহেশ্বরী।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তাওয়াক্কাল
তাওয়াক্কাল, যেটা ভাই সবসময়
সবসময় বেশি। এই যে দেন, শুধু গলায় কাজ হবে এটা,
তাওয়াক্কাল ভাইকে গলায় কাজ, দেখেন এই যে গলায় ভরপুর কাজ, লোনের মধ্যে বড়, আর এই পর্যন্ত কাজ করা কিন্তু এই যে প্রিন্টের মধ্যে এমনভাবে মিলানো যে কালার ম্যাচিং সুতা দিয়ে করা।
এই যে ওড়নাটা শুধু পুরোটা প্রিন্ট, প্রিন্টের জামার মধ্যে হালকা করে গলায় কাজ করা।
তাওয়াক্কাল। হ্যাঁ, গলায় কাজ করা প্রিন্টার। এই দেখেন বিশাল বড় ওনাটা।
এটা আরো ডিজাইন আছে, কালার আছে। মাত্র এটা পাঁচশো পঞ্চাশ টাকা হয়েছে, ডিসকাউন্ট মাস পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ, পাঁচশো বিশ টাকা তাওয়াক্কাল।
তাওয়াক্কাল গলায় কাজ।
এটা কিন্তু গলায় কাজ করা তাওয়াক্কাল,
যেমন ডিজিটালের মধ্যে আরই, এই যে চারটা করে কালার আছে প্রত্যেকটার।
ডিজিটালের মধ্যে আড়ি। ও এটা হলো এই হাতা, হাতা লাগানো।
হ্যাঁ হ্যাঁ তা এই যে একদম সফট কাপড়, ঠিক আছে। এটা ম্যাচিং সুতার আরি,
এই যে আড়িটা দেখাই দিই, এই যে এই যেগুলো আড়ি কাজ করা, এই দেখেন সুতা দিয়ে। হ্যাঁ
সুতি সালোয়ার, সুতি ওড়না, সুতি জামা, সব সুতি। ওড়না হইব পাঁচ হাত, এই যে হ্যাঁ
হুম, এই জন্যটা।
ওড়না হইব পাঁচ হাত, আড়াই চারটা কালার আছে।
হুম,
আরেকটা ডিজাইন, এটারও চারটা কালার আছে। এই যে হ্যাঁ চারটা কালার আছে প্রত্যেকটার। এই যে ওড়না, পাঁচ হাত ওড়না, সুতি, একদম পিওর সুতি।
এই জন্য জামাটা আড়ি, ওনাটা প্রিন্টের।
হ্যাঁ প্রিন্টেড, পাঁচশো বিশ টাকা।
কত? পাঁচশো বিশ টাকা। দেখুন, হুম, এটা কিন্তু আসলে কাপড়ের কোয়ালিটিগুলো কিন্তু ভালো অনেক।
এটা পাঁচশো পঞ্চাশ টাকা বেচছি। কাপড় কাট খুবই ভালো, এক নাম্বার কোয়ালিটি।
হুম,
এই ফইটা অনেক আরাম পাইব। এগুলো আগে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো আশি, ছয়শো যেরকম পারছি বেচছি।
দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, আর চিকন চিকন সুতা দিয়ে কাজ করা।
এই যে প্রত্যেকটার আপনার প্রত্যেকটা আপনার চারটা করে কালার আছে।
দেখেন
হ্যাঁ
অন্যটা কাজ হবে না, শুধু প্রিন্টে থাকবে।
শুধু প্রিন্টের পাঁচশো বিশ।
দাম মাত্র পাঁচশো বিশ। জামা কাপড়টা অনেক ভালো,
এই যে ওনাটা দেন, অনেক ভালো কাপড়,
কাপড়টা দেখেন একদম কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। প্রিন্টগুলো কি একদম পাকিস্তানি কোয়ালিটি। দাম মাত্র পাঁচশো বিশ।
পাঁচশো বিশ টাকা।
সালোয়ারটা হবে সুতির মধ্যে আড়াই গজ।
সুতি, সুতি, সব সুতি, এটার কোনো ইয়া নাই।
এটা কি? এটা আর একটা।
এই যে এটা আরেকটা ডিজাইন, চারটা কালার, ঠিক আছে।
হুম,
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হইব।
এই আরেকটা, এই এক একটা এক এক কাজ দেখেন, এই যে এই কাজটা প্রিন্টটা অনেক সুন্দর।
এগুলো ম্যাচিং সুতার আরই কাজ করা।
হুম,
এই যে ওড়নাটা,
এই দেখেন বিশাল অন্য,
ঠিক আছে, অনেক বড় ওড়না, পাঁচ হাত ওড়না,
পাঁচশো বিশ। তো এই ছিল কালেকশন।
পাঁচশো বিশ।
তো যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে তাদের জন্য এই সন্ধানটা।
এই কালেক্ট। জি
তো কে খুচরা দুই পিস তিন পিস চাবেন না, কারণ ওনারা খুচরা বিক্রি করে না।
না
তো যেহেতু আপনারা ভিডিও দেখবেন ঠিক আছে, কিন্তু দেখা যায় যারা নেবেন দশ পিস দশ পিস দশ পিস যারা নেবেন তারাই শুধু করা যাবে।
না খুচরা বিক্রি করি না ভাই, স্ক্রিনশট নিয়ে আমি এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারব।
দেখেন আঙ্গুলের ভিতরে কতগুলো কালার ডিজাইন, এগুলো আপনারা পাইকারি পেয়ে যাবেন। এবং বাটিক দেখেন ভাইয়ের কাছে অসংখ্য বাটিক আছে, এগুলো পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি। তো এখান থেকে নিলে কিন্তু আপনারা কম দামে কিন্তু ফ্রেশ কোয়ালিটি পাবেন। এটা আমি বারবার বলি, ফ্রেশ কোয়ালিটিগুলো কম দামে পেয়ে যাবেন। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।